হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাস যখন আগমন ঘটে তখন মুমিনদের অন্তরে এক ধরনের আগ্রহ, স্পৃহার সৃষ্টি হয়। কারণ মুমিন এই মাসে রোজা রাখার মাধ্যমে, ইবাদতের মাধ্যমে আগামী এগারো মাসের পাথেয় সে সংগ্রহ করে নেয়। আর মুনাফিক যখন রোজার আগমন ঘটে, রোজার মাস আসে, মুনাফিকের চিন্তা বেড়ে যায়। কারণ মুনাফিক চিন্তা করে রোজা আসলে মানুষের সামনে খাওয়া যাবে না, এই জন্য বাড়িতে রান্না বন্ধ হলেও দেখা যায় হোটেলগুলাতে, খাবারের দোকানগুলাতে পর্দা শুরু হয়ে যায়। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম। وقال رسول الله صلى الله عليه وسلم: الصيام والقرآن يشفعان للعبد يوم القيامة، أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহর মহব্বতে আমরা একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ঢাকা জেলার অন্তর্গত আশুলিয়া থানাধীন নরসিংহপুর বুড়িরপাড়া মোল্লাপাড়া জামে মসজিদ সংলগ্ন মাদ্রাসা দারুল কোরআন আল আরাবিয়া ও এলাকাবাসীর উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে প্রথম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল। আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ জামিয়া ইসলামিয়া ওবাইদিয়া নানুপুর মাদ্রাসা চট্টগ্রামের সম্মানিত মুহাদ্দিস শেখ আবু সালমান মুহাম্মদ ইস্কান্দার সাহেব নানুপুরি বারাকাল্লাহু ফি হায়াতি, আমন্ত্রিত ওলামা একরাম, সামনে উপস্থিত মুরব্বিয়ান কেরাম, সমবয়সী যুবক বন্ধু, স্নেহের ছোট ভাই, মাইকের আওয়াজ যত দূরে যায় নিজ নিজ স্থানে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধা মা ও বোন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত শুকর যে মহান মালিক হায়াতের বরকত দিয়ে সুস্থ রেখে দীর্ঘ সময় পর্যন্ত বিজ্ঞ সুবিজ্ঞ ওলামা হজরতদের জবান থেকে খুবই গুরুত্বপূর্ণ কথা আপনারা শ্রবণ করতেছিলেন। সেই ধারাবাহিকতায় কিছু কথা আপনাদের খেদমতে পেশ করার সুযোগ যে মহান মনিব দান করেছেন, সে মহান মনিবকে খুশি করার জন্য মহব্বতের সাথে জবান খুলে অন্তর থেকে একবার কালিমাতুশ শুকর পাঠ করি, আলহামদুলিল্লাহ। অগণিত দুরুদ ও সালাম সৈয়দুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমি অনেক দীর্ঘ আলোচনা করব না। সর্বশেষ আজকের মাহফিলের মাহফিলের যিনি মুরব্বী আমাদের নানুপুরের হজরত হজরত সর্বশেষ দোয়া করবেন। একজন দেশ বিখ্যাত নয়, বিশ্ববরেণ্য বুজুর্গের সোহবতে ওনারা থাকেন। এজন্য আজকে আমাদের সুযোগ আছে, আমরা দোয়া করে এরপরে ইনশাআল্লাহ যাওয়ার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল করিমের একটা আয়াতের অংশ ও রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে একটা হাদিসের অংশ পাঠ করেছি।
আয়াত ও হাদিসখানাকে সামনে রেখে আল্লাহ তাআলা কিছু কথা বলার তৌফিক দেন, যে কথাগুলো আমাদের সবার দুনিয়া এবং আখেরাতের জন্য কল্যাণকর হয়। সকলে জবান খুলে বলি আমিন। আমরা সবাই জানি রমজান মাস একেবারে নিকটবর্তী হয়ে গেছে। আজকে হলো আজকে অলরেডি আগামী শনিবার দিবাগত রাত হয়তো তারাবি শুরু হবে, না হলে পরের দিন হবে, এটা নিশ্চিত। রোজা একেবারে নিকটবর্তী। এই রোজা এটা আমাদের ইসলামের পাঁচটি ভিত্তির অন্যতম একটি ভিত্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি Ramadan. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের ভিত্তি কয়টি? পাঁচটি। এর মধ্যে রমজান মাসে রোজা এটা ইসলামের অন্যতম একটি ভিত্তি। হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাস যখন আগমন ঘটে তখন মুমিনদের অন্তরে এক ধরনের আগ্রহ, স্পৃহার সৃষ্টি হয়। কারণ মুমিন এই মাসে রোজা রাখার মাধ্যমে, ইবাদতের মাধ্যমে আগামী এগারো মাসের পাথেয় সে সংগ্রহ করে নেয়। আর মুনাফিক যখন রোজার আগমন ঘটে, রোজার মাস আসে, মুনাফিকের চিন্তা বেড়ে যায়। কারণ মুনাফিক চিন্তা করে রোজা আসলে মানুষের সামনে খাওয়া যাবে না, এই জন্য বাড়িতে রান্না বন্ধ হলেও দেখা যায় হোটেলগুলাতে, খাবারের দোকানগুলাতে পর্দা শুরু হয়ে যায়। একবারে খাঁটি পর্দা করে ওই সময় দোকানদাররা, পর্দা দিয়া খায়। মানুষ নাইলে দেখে না, সাথে আল্লাহ মনে হয় দেখে না। কি বলেন আপনি? মানুষ দেখে ফেলবে এই লজ্জায় দোকানের আড়ালে গিয়ে খান, আল্লাহর দেখাকে লজ্জা করেন না? সবচাইতে বেশি লজ্জাশীলতা তো আল্লাহর ব্যাপারে থাকার দরকার ছিল, ঠিক কিনা বলেন? মনে রাখতে হবে, এই সময় যেই দোকানদারেরা একটু বেশি প্রফিট লাভের আশায় দোকানে আপনি খুলে রেখে খাবারের ব্যবস্থা করে দিলেন, হয়তো কিছু ইনকাম হবে, কিন্তু লস হবে আখেরাতের জন্য, ঠিক কিনা?
এজন্য মুনাফিক যারা রোজা যারা রাখবে না, এরা এই মাস আসলে এদের চিন্তার আর শেষ থাকে না। মা বোনেরা তো ঘরে রান্না করবে না, আমার মা বোনেরা রোজা রাখার ব্যাপারে অ্যাডভান্স বেশি। এজন্য দেখেন না অনেক সময় হাদিসে যেই রোজা নাই সেই রোজা কয়টা রাখবে সেটা শোনার জন্য পাঠায় দেয় মসজিদের ইমামের কাছে, যে শবে মেরাজে হুজুর কয়টা রোজা রাখতে হবে, কয় রাকাত নফল পড়তে হবে। অথচ শবে মেরাজের রোজা আছে এটা কোনো আলেম না জানলেও আমার মা বোনেরা চিন্তা করে এই সময় রোজা আছে। দেখুন ওই রোজাটাও রাখার ব্যাপারে তারা চিন্তা করে, যদিও রোজা নাই, কিন্তু এরপরে ওনারা যে রোজা রাখার ব্যাপারে আগ্রহী এটা এর দ্বারা বোঝা যায়, ঠিক কিনা বলেন? এজন্য মা বোন যারা আছেন শুনতেছেন, আপনারা রোজার মাসে তো রোজা রাখেন, সাথে সাথে প্রতি সপ্তাহে সোম বৃহস্পতি, প্রতি চন্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো এই তারিখগুলাতে রোজা রাখবেন। এগুলাতে রোজা রাখার ব্যাপারে সুস্পষ্ট হাদিসের মধ্যে আসছে, নবীজি রাখছেন, সাহাবা একরামকে রোজাগুলো রাখার ব্যাপারে নবীজি উদ্বুদ্ধ করেছেন। তাহলে রমজান মাস, এই মাসে রোজা, এটা ইসলামের অন্যতম একটি ভিত্তি। আমরা হলাম শ্রেষ্ঠ উম্মত। আমরা কি উম্মত বলেন? এই শ্রেষ্ঠ উম্মতের শ্রেষ্ঠত্বের কিছু কারণ আছে। আল্লাহ তাআলা এই উম্মতকে শ্রেষ্ঠ কিছু জিনিস দান করছে যা আর কোন উম্মতকে দান করে নাই। বলবো, এক নম্বর আমরা পেয়েছি সাইয়্যিদুল আম্বিয়া, সব নবীদের সর্দার শ্রেষ্ঠ নবী আমরা পেয়েছি। দুই নম্বর সাইয়্যিদুল কুতুব, আমরা পেয়েছি সব কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব। আমরা পেয়েছি সাইয়্যিদুশ শুহুর, সব মাসের মধ্যে সেরা মাস। আমরা পেয়েছি সাইয়্যিদুল লাইল লায়াল, আমরা পেয়েছি শ্রেষ্ঠ রাত। আমরা পেয়েছি সাইয়্যিদুল আইয়াম, শ্রেষ্ঠ দিন, শ্রেষ্ঠ রাত, সেটা হলো শবে কদরের রাত। আর শ্রেষ্ঠ দিন এটা হলো জুমার দিন আর দুই ঈদের দিন। তাহলে এক নম্বর পেয়েছি শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ কিতাব, শ্রেষ্ঠ মাস রমজান মাস, শ্রেষ্ঠ রাত লাইলাতুল কদর, শ্রেষ্ঠ দিন জুমার দিন আর দুই ঈদের দিন। এগুলো পেয়েছি আমরা, আর আমরা হয়েছি শ্রেষ্ঠ উম্মত। সুবহানাল্লাহ। এই যে শ্রেষ্ঠ মাস আর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ রাত, এই দুটাই সামনে আসতেছে। আবার এই রাতটা শ্রেষ্ঠ হওয়ার কারণ রমজান মাস সামনে আসতেছে, এটা বছরের শ্রেষ্ঠ মাস। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা জানায় দেন, আসমান জমিন সৃষ্টি থেকে নিয়ে এই মাস হলো বারোটা। কয়টা জোরে বলেন? আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, আসমান জমিনের সৃষ্টি থেকে মাস বারোটা, এর মধ্যে চারটি মাস হলো হারাম মাস, সম্মানিত মাস। চারটি সম্মানিত মাস, একটা হলো রজব মাস যেটা গত মাসে গেছে, আর তিনটা হলো ধারাবাহিকভাবে জিলকাদ, জিলহাজ আর মুহাররম। তাহলে দেখুন, সম্মানিত মাস সমূহের মধ্যে রমজান নাই। কেন নাই? বলে এই চার মাস এটা অতীতের উম্মতের কাছেও ছিল সম্মানিত মাস, আমাদের কাছেও সম্মানিত মাস। এই জন্য আল্লাহ তাআলা এই মাসে বিশেষ নির্দেশনা দিয়ে বলেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। বিশেষ করে এই চার মাসের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, এই মাসগুলাতে তোমরা নিজেদের উপরে নিজেরা জুলুম করো না, পাপ করো না। এই চার মাস এখনো সম্মানিত, তবে আমাদেরকে আল্লাহ তাআলা স্পেশাল ভাবে দিয়েছেন রমজান মাস। এটা হলো শুধু সম্মানিত মাস এমন নয়, এটা হলো বছরের সর্বশ্রেষ্ঠ মাস।